বাংলাদেশের বাজারে যেসব সিসির বাইকগুলি জনপ্রিয় সেগুলির মধ্যে অন্যতম হচ্ছে একশো সিসি, একশো পঞ্চাশ সিসি, একশো ষাট সিসি কিংবা আড়াইশো সিসি। যদিও রয়্যাল এনফিল্ড বাইকটি তিনশো পঞ্চাশ সিসি, কিন্তু এই বাইকগুলির ভেতরে কোন বাইকটি আপনার জন্য সেটা বেছে নেওয়া অনেক কঠিন। তাই আজ আমরা এই বিষয়ে বিস্তারিত কিছু তথ্য জেনে নিব। একশো সিসির বাইক সাধারণত তেল সাশ্রয়ী, যা দৈনন্দিন কাজের ক্ষেত্রে বা নিয়মিত ব্যবহারের জন্য যথেষ্ট ভালো। যারা প্রতিদিন অফিস, কলেজ, ভার্সিটি কিংবা ছোট দূরত্ব না হয় পাঠাও রাইডের ক্ষেত্রে ব্যবহার করতে চান তাদের জন্য একশো সিসির বাইক কার্যকরী। একশো সিসি সেগমেন্টের বাইকগুলি গড়ে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি plus kilometre per litre mileage পাবেন। এই বাইকগুলির দাম এক লক্ষ পনেরো হাজার থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার ভেতরে। এই সেগমেন্টের বাইকগুলির ইঞ্জিন পাওয়ার এবং টর্ক কিছুটা কম, তবে শহরে চলাচলের জন্য যথেষ্ট সাশ্রয়ী দাম, মেনটেন্যান্স সহজ, বাইকের পার্টসপাতি অ্যাভেলেবেল এবং তুলনামূলক দাম কম। বাংলাদেশের বাজারে Bajaj Platina, Discovery hundred, Hero Splendor, Lifan, Runner সহ আরও বেশ কয়েকটি জনপ্রিয় ব্র্যান্ডের বেশ কয়েকটি জনপ্রিয় মডেল রয়েছে। একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের বাইক সাধারণত স্ট্যান্ডার্ড পারফরমেন্স ওরিয়েন্টেড বাইক, যাদের বাজেট ভালো, পারফরমেন্স, ব্রেক, কমফোর্ট এদিকে চিন্তা। যারা কলেজ, ভার্সিটি, অফিস কিংবা ভ্রমণ পিপাসু রাইডার তাদের জন্য এই সেগমেন্টের বাইক যথেষ্ট ভালো। এই সেগমেন্টের বাইকের ইঞ্জিন পারফরমেন্স, টর্ক এবং ব্রেকিং সিস্টেম যথেষ্ট কার্যকরী। সব মিলিয়ে এই সেগমেন্টের বাইকগুলির ক্ষেত্রে প্রতি লিটারে আপনারা পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি লিটার মাইলেজ পাবেন। এই সেগমেন্টে নেকেড স্পোর্টস বাইকগুলির দাম এক লক্ষ নব্বই হাজার থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্পোর্টস সেগমেন্টের বাইক নিতে গেলে আপনাকে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত খরচ করতে হতে পারে। এই সেগমেন্টে বাংলাদেশের বাজারে নির্দিষ্ট কিছু মডেলের বাইক অ্যাভেলেবেল রয়েছে। এই বাইকগুলিকে আপনি অফরোডে, সিটিতে কিংবা হাইওয়েতে সব ক্ষেত্রেই রাইড করতে পারবেন। এই সেগমেন্টের বাইকগুলির মেনটেন্যান্স এবং পার্টসের দাম কিছুটা বেশি। স্পোর্টস সেগমেন্টের ভেতরে অন্যতম সেরা Yamaha R one five version two থেকে ভার্সন ফোর, সঙ্গে ভার্সন এমও যুক্ত রয়েছে। এছাড়াও Honda C B R, Suzuki S F, Suzuki G S X R, Lifan K P R সহ আরও বেশ কয়েকটি জনপ্রিয় মডেল। নেকেড স্পোর্টস সেগমেন্টের অন্যতম সেরা Suzuki Monotone, Yamaha F Z S version two থেকে ভার্সন ফোর, এছাড়াও Hero, Honda, Bajaj, Lifan, C F মোটরের মতো জনপ্রিয় ব্র্যান্ডের বেশ কয়েকটি জনপ্রিয় মডেল রয়েছে। একশো ষাট সিসির বাইক পারফরমেন্স এবং স্টাইলের জন্য স্পোর্টস ফিল রাইডার এবং লং রাইডের ক্ষেত্রে বাইকগুলো যথেষ্ট কার্যকরী। বাইকগুলিকে আপনি সিটিতে রাইড করুন, অফরোডে কিংবা হাইওয়েতে, ওভারঅল বাইকগুলির পারফরমেন্স যথেষ্ট ভালো। এই বাইকগুলির ইঞ্জিন পারফরমেন্স এবং টর্ক যথেষ্ট ভালো। এই সেগমেন্টের বাইকগুলির মাইলেজ পাবেন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পার লিটার। এই সেগমেন্টের বাইকের দাম অনেকটাই বেশি, এছাড়াও মেনটেন্যান্স কস্টও বেশি। কিছু সংখ্যক মডেলের বাইকগুলির পার্টস অনেক সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই সেগমেন্টের নেকেড স্পোর্টস সেগমেন্টের বাইক নিতে গেলে আপনাকে খরচ করতে হতে পারে দুই লক্ষ পঁচিশ হাজার থেকে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং স্পোর্টস ফিল বাইকগুলি কিনতে গেলে আপনাকে তিন লক্ষ থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খরচ করতে হতে পারে। এই সেগমেন্টের অন্যতম সেরা বাইকগুলি হচ্ছে Bajaj Pulsar N one sixty, T V S Apache R T R one sixty four V, Honda Hornet two point O, Hero Thriller one sixty A B S. এছাড়াও চাইনিজ কিছু ব্র্যান্ডের নেকেড স্পোর্টস সেগমেন্টের বাইক বাজারে অ্যাভেলেবেল রয়েছে। দুশো পঞ্চাশ সিসি সেগমেন্টের বাইকগুলির পাওয়ার এবং ইঞ্জিন রিফ্রেশমেন্ট, সঙ্গে ব্রেকিং সব মিলিয়ে রাইডিং কমফোর্টনেসও যথেষ্ট।
এই বাইকগুলিকে নিয়ে আপনারা সিটি রাইড কিংবা হাইওয়ে রাইড করতে পারবেন। বাইকগুলির মাইলেজ কিছুটা কম, পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার মাইলেজ পাবেন। কিছু মডেলের ক্ষেত্রে এর মাইলেজ আরও কম পাওয়া যেতে পারে। আসলে আমরা অনেকেই রয়েছি যারা বাইক শখের জন্য চালাই, তেলের বিষয়ে অত গুরুত্ব দেই না। বাইকের কমফোর্টনেস, ইঞ্জিন পারফরমেন্স আমরা ভ্যালু অফ মানি চিন্তা করি। যাদের তেল নিয়ে কোনো চিন্তা নেই, যারা কলেজ, ভার্সিটি কিংবা লং ড্রাইভের ক্ষেত্রে এই বাইকগুলিকে ব্যবহার করতে চাচ্ছেন। এছাড়াও হায়ার সিসির বাইকগুলি আমরা সেকেন্ডারি বাইক হিসেবে ব্যবহার করতে পারি। তবে যাদের প্রথম বাইক কিংবা একটি মাত্র বাইক, তারা সিটি রাইড অন্যান্য পারপাসের ক্ষেত্রে এই বাইকগুলি নিতে চাচ্ছেন, তাদেরকে আমরা অনুৎসাহিত করব, কারণ হায়ার সিসির বাইকের দাম কিছুটা বেশি। এছাড়াও পার্টসপাতি এবং মেনটেন্যান্স কষ্ট বেশি। এই সেগমেন্টের বাইক হিসেবে Hero Karizma X M R, Bajaj N two fifty, K T M Duke two fifty, Suzuki two fifty সহ আরও বেশ কয়েকটি জনপ্রিয় মডেল রয়েছে। এই সেগমেন্টের নেকেড স্পোর্টস ফিল বাইকগুলি ক্রয় করতে গেলে তিন লক্ষ থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ করতে হতে পারে। এছাড়াও যদি আপনি স্পোর্টস ফিল বাইক নিতে চান, সেক্ষেত্রে আপনাকে চার লক্ষ পঞ্চাশ হাজার থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত খরচ করতে হতে পারে। বাংলাদেশের বাজারে অন্যতম আলোচিত ও সমালোচিত বাইক রয়্যাল এনফিল্ড কিছুদিন আগেই বাংলাদেশে তাদের যাত্রা শুরু করেছে। বাংলাদেশের বাজারে Royal Enfield Classic three fifty ও হান্টার থ্রি ফিফটি সহ আরও বেশ কয়েকটি জনপ্রিয় মডেল রয়েছে। হায়ার সিসি সেগমেন্টের বাইকের পারফরমেন্স, ব্রেকিং যথেষ্ট কার্যকরী এবং শক্তিশালী হয়। যারা সেকেন্ডারি বাইক হিসেবে এই বাইকটি ক্রয় করতে চান, তারা এই বাইকটি নিতে পারেন। এই বাইকটির মাইলেজ নিয়ে অনেক প্রশ্ন এবং উত্তর রয়েছে। এই বাইকগুলিকে আপনি সিটিতে রাইড করলে এর মাইলেজ পাবেন পঁচিশ থেকে আঠাশ কিলোমিটার পার লিটার এবং হাইওয়েতে রাইড করলে এর মাইলেজ পাবেন আঠাশ থেকে বত্রিশ কিলোমিটার পার লিটার। এই সেগমেন্টের বাইকগুলি কিনতে গেলে আপনাকে খরচ করতে হতে পারে তিন লক্ষ নব্বই হাজার থেকে চার লক্ষ বিশ হাজার টাকার ভেতরে। বাংলাদেশের বাজারে থাকা সব জনপ্রিয় বাইকগুলি সম্পর্কে বিস্তারিত জানতে এখনই ক্লিক করুন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।